ভাই দাঁড়ান, আস্তে। আপনারা কি ভাই, আপনারা
ভাই আমরা গ্রাম প্রতিরক্ষা বাহিনী।
নাইট ডিউটি
আমারে জানতে দিবেন না নাকি?
না, আপনারা কারা?
না,
কে আপনারা?
আমরা আসছি, আমরা রাস্তা দিয়ে যাইতেছি।
না,
কি জন্য, কোন কারণে?
বাড়ি আমাদের এখানেই বাড়ি, আর সামনে বাড়ি।
11টার পরে ভাই আমার গ্রামের অপরিচিত লোক ঢোকা নিষেধ।
নিষেধ, নিষেধ।
ঢোকা নিষেধ। আপনারা Night Guard দিচ্ছেন?
জি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ও, এটা খুব ভালো উদ্যোগ। তে আপনারা Night Guard দিচ্ছেন, কোনো সমস্যা আছে কি এলাকায়?
এলাকার সমস্যা চুরিদারি বাইরে গেছে, গরিবের পেটের আহার নষ্ট করছে, তারা কর্ম করে খেত, তাদের
যে সমস্যা
ও
কর্মটা হারা যাচ্ছে। সে উপলক্ষে আমরা গ্রাম প্রতিরক্ষা বাহিনী তৈরি করছি।
কিছু হারাইছে, কোনো সমস্যা?
হ্যাঁ, হারাইছে
হ্যাঁ, সমস্যার
হ্যাঁ, অটো, ভ্যান,
20-22টা আমার ভ্যান হারাইছে, অটো রিক্সা হারাইছে, ইজি বাইক হারাইছে।
জন্য নাইট গেট।
মোবাইল ফোন হারাইতেছে।
আপনার কোনো কিছু হারাইছে?
হ্যাঁ, আমার নিজস্ব ইজি বাইক হারাইছে,
কদিন আগে হারাইছে এটা?
এই এক সপ্তাহ আগে হারাইছে, 2.5 লক্ষ টাকা দাম।
তা আরো অনেক মানুষের হারাইছে।
আর অনেকের ভ্যান হারাইছে।
আপনাদের নিজের উদ্যোগেই, এলাকার উদ্যোগেই Night Guard দিচ্ছেন।
হ্যাঁ, এলাকার উদ্যোগে দাঁড়াইছে।
তবে আপনারা কে?
আমরা এখানে আসছি যে আপনাদের এখানে সামনে যাব।
আপনাদেরকে তো চিনি না আমরা।
ও আচ্ছা ঠিক আছে, আমরা পরিচয় দিব আপনাদেরকে, পরিচয় দিয়ে টিয়ে আমরা চলে যাব। এবং আপনারা খুব ভালো, আপনাদের উদ্যোগটা খুব ভালো হয়েছে। এবং আপনারা কতজন আছেন এটা একবার প্রতি রাত্রে?
12 জন, 12 জন।
আমরা প্রতি রাত 12 জন।
প্রতি রাত 12 জন আছেন। যাক, খুব ভালো লাগলে। বাসি টাসি সব তো আপনার এই
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ, আমরা নিজ খরচে কিনেছি।
নিজস্বই কিনা, তাই না?
এবং আমাদেরকে উপহার দিয়েছে মেম্বার সাহেব।
হ্যাঁ, মেম্বার সব দিচ্ছে না? যাক, খুব ভালো লাগলো। আপনার গোটা গ্রামে তো ইয়ে দিচ্ছেন,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গোটা গ্রাম আমার
পাহারা দিচ্ছেন।
গোটা গ্রাম।
লোক সরে আছে গোটা গ্রামে।
যাক ভালো, আমি এখানকারই পাশের গ্রামে। যাক আপনারা দিচ্ছেন, আমাদের কোনো, আমরা কোনো স্মাগলার না বা চুরিও না, বুঝলেন? আপনারা দেখে খুব ভালো লাগলো।
তবে আপনারা আসছেন, আমাদের জন্য উপকার হয়েছে, কিন্তু এরকম ধরনের আসতে হলে আমাদেরকে জানা আসবে।
হ্যাঁ ঠিক আছে,
জানা আসবো।
জি
আচ্ছা ঠিক আছে, সামনের দিনে আমি যদি আসি তাহলে আপনাদেরকে জানা আসবো।
অবশ্যই
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, নাইট গার্ডের খপ্পরে পড়ছি আমি।
আর
নাইট গার্ডের খপ্পরে যারাই পড়বেন তারা কিন্তু খপ্পর না, আসলে ভালো জিনিস, এবং এদেরকে সঠিকভাবে পরিচয় দিয়ে তারপরে আপনারা যাবেন। তাছাড়া কিন্তু এনারা ধরে রেখে সারা রাত বাইন্ধে তুললে কিন্তু কিছু করার নাই, কারণ থানা পুলিশ তো আপনাদের সাথে আছে।
হ্যাঁ অবশ্যই আছে, বাংলাদেশ সরকারও আমাদের সাথে আছে।
অবশ্যই আমাদেরকে ওসি স্যার নিজে নির্দেশ দিচ্ছে যে তোমাদের পিছনে আমরা আছি।
ও যাক ভালো, আপনারা যে এখন আমাদেরকে ছাড়িয়ে দেন, আমরা তো চলে যাই, তাহলে আপনারা তো এখানে আছেন, ভালোভাবে থাকেন।
হ্যাঁ জান, আজকের জন্য আপনাকে ছেড়ে দিলাম, কিন্তু ভবিষ্যৎ আসতে হলে আমাদেরকে
আচ্ছা আচ্ছা
আচ্ছা ঠিক আছে।
জানা আসতে হবে।
আচ্ছা, আমরা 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 Night Guard থেকে আমরা ছুটলাম, এবং এনারা যা কাজ করছে খুব ভালো কাজ, এবং এনাদেরকে সাধুবাদ জানাই। এবং ভালো সবাই এখানে কয়জন আছেন আপনারা?
আছে 6-7 জন আছে এখানে।
6-7 জন আছেন, আরগুলা এলাকায় ঘুরতেছে।
জি, এলাকার সব সরে আছে পাড়ার গ্রামের মধ্যে।
যাক, সবাইকে ধন্যবাদ। আচ্ছা তাহলে আসি, আসসালামু আলাইকুম। আচ্ছা মনে কিছু করেন না আপনারা, ঠিক আছে?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, পটকা লাঠি হাতে বেঁচে গেছেন ইনশাল্লাহ।
না না না,
আচ্ছা না, মাটি লাঠি দিয়ে মারেন না ভাই, থাকেন ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, খোদা হাফেজ।
আমরা সাড়া পাইলাম কিন্তু।
আচ্ছা।
রাত 12টা পর।